ভারতবর্ষের ইতিহাসে মুঘল সম্রাজ্ঞী মুমতাজ মহল শুধু তাজমহলের কারণেই অমর হয়ে আছেন এমন কিন্তু নয়। তাজমহল ছাড়াও অত্যন্ত মুখরোচক একটি ক্লাসিক রেসিপি বিরিয়ানি। জি, একটি মুখরোচক ক্লাসিক রেসিপি বিরিয়ানির স্বাদ ভারতবর্ষের মানুষ উপভোগ করছে শুধু এই মুমতাজ মহলের কারণেই। জি বন্ধুরা, গঙ্গা রিড থেকে আমি আছি আপনাদের সাথে। আসলে একটি কথা রয়েছে, যিনি রাঁধেন তিনি কিন্তু চুলো বাঁধেন। মমতাজ মহল সম্রাট শাহজাহানের অত্যন্ত জনপ্রিয় একজন সম্রাজ্ঞী ছিলেন। জনশ্রুতি আছে যে সৈন্যদের হাল হকিকত দেখার জন্য একদিন তিনি সৈনিক ব্যারাকে বেড়াতে গিয়েছিলেন। বেড়াতে গিয়ে সৈন্যদের ভগ্ন স্বাস্থ্য এবং কঙ্কালসার দেহ দেখে তিনি অত্যন্ত ব্যথিত হন এবং মিলিটারি ব্যারাকের যে বাবুর্চি ছিল তাকে সঙ্গে সঙ্গে তিনি আদেশ দিলেন যে গোস্ত, চাল, ঘি এগুলো আনো, এনে এই ভগ্নপ্রায় সৈন্যদের জন্য পুষ্টিকর মুখরোচক খাবার তৈরি করো, যেন তারা আবার তাদের সেই হারানো স্বাস্থ্য আবার ফিরে পায়। মুঘল সম্রাজ্ঞীর আদেশে বাবুর্চি রানীর যে আদেশ, সে আদেশ অনুযায়ী সব এনে দিলেন এবং রানীর নির্দেশে একটি রেসিপি তৈরি করলেন। সেই রেসিপির নামই হচ্ছে বিরিয়ানি, যা আজও আমরা অত্যন্ত আনন্দ এবং মুখরোচক খাবার হিসাবে বেছে নিয়েছি। ধন্যবাদ।